মায়ের বাসায় দাওয়াত ছিল কিছুদিন আগে। মা তার দুই মেয়ের জামাই এবং তার ছেলের বউ ও তার পরিবারের সবাইকে দাওয়াত করেছিল। বলা যায় একটা পারিবারিক মিলন মেলার আয়োজন ছিল। শুধুমাত্র আমার ভাইটা দেশে নাই, ও থাকলে একদম ষোলো কলা পূর্ণ হতো। তো আমি আগের দিনই চলে গিয়েছিলাম মাকে রান্নাবান্নায় হেল্প করার জন্য, যেহেতু মা একা। মা আর আমরা দুই বোন মানে শাশুড়ি আর দুই ননাস মিলে আমার ছোট ভাইয়ের বউ ও তার পরিবারের জন্য আমরা যা যা আয়োজন করেছিলাম দাওয়াতের দিনের জন্য, সেই সবই আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। দাওয়াতের দিনের জন্য খুব সহজে ঝটপট কী কী আয়োজন করা যায় সেসবেরও একটা আইডিয়া পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে আশা করছি। নানির বাসায় যাবে এটা শোনার পর থেকে আমার দুই ছেলে মেয়ের খুশির অন্ত নেই। ওরা একদম নিজে থেকে উৎসাহ নিয়ে সব কিছু করেছে, ব্যাগ গোছানো থেকে শুরু করে ব্যাগ ক্যারি করা সবই নিজে থেকে করবে। আমি জোর করে আমার ছেলের কাছ থেকে এই ভারী ব্যাগটা পরে নিয়ে নিয়েছিলাম, নাহলে সিঁড়ি দিয়ে ওঠা ওর জন্য কষ্টের হয়ে যেত। তারপরে এই যে শুরুতেই ওরা চলে আসছে খালামণির বাসায়, খালামণির বেবি দুইটার সঙ্গে দেখা করার জন্য এবং তাদের খালামণির সঙ্গে দেখা করার জন্য। আমি এসে তারপর ঝটপট মায়ের সঙ্গে কাজে লেগে গেলাম। আমরা এসেছিলাম দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ঠিক বিকাল নাগাদই চলে এসেছিলাম বাসায়, মানে আগের দিন বিকালবেলা। তো যা যা রান্না করা হবে মোটামুটি সব কিছুর কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে কাজে নেমে পড়লাম। প্রথমেই মা কিছু পেঁয়াজ বেরেস্তা একসাথে করে নিচ্ছে, কারণ এটা খুবই দরকারি। প্রায় প্রতিটি রান্নাতেই, মানে শাহিরা যে কোনো রান্নাতেই পেঁয়াজ বেরেস্তার তো প্রয়োজন হবেই। আর আমি এদিকে শুরু করে দিয়েছি নবাবের সেমাই রান্না করার জন্য। সেমাইটা একটু ঘি এবং বাটারের সঙ্গে মিক্স করে ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আইসিং সুগার যেহেতু বাসায় ছিল না, কিছু চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে গুঁড়ো করে তারপর সেমাইয়ের সঙ্গে মিক্স করে নিয়েছি। আমার এভাবে করতেই সুবিধা মনে হয়, নাহলে চিনিগুলো দানা দানা মতো দাঁতের মধ্যে পড়বে, সেটা খেতে একদমই ভালো লাগে না। আর এখন আমি রেডি করে নেব দুধের যে ক্রিমের মিশ্রণটা, মানে ক্রিমের লেয়ারটা, সেটা। এর জন্য লাগবে কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার, সাথে লাগবে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়াটাই এক্ষেত্রে ভালো। তো প্রথমে কিছু কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার দুধের মধ্যে একটু গুলিয়ে নিলাম। আমি একটু সামান্য জর্দার রঙও দিয়ে দিয়েছি যাতে দুধের কালারটাও একটু ইয়েলো ইয়েলো টাইপের হয়ে যায়, দেখতে ভালো লাগবে। না চাইলে এটা নাও দেওয়া যায়, অপশনাল ব্যাপারটা। আর সাথে কনডেন্স মিল্ক মিক্স করে আমি দুধটা চুলায় জাল করতে বসিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আগে থেকে একবার জাল করে নেওয়া আছে, কারণ কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব বেশি সময় লাগে না দুধটা ঘন হয়ে যেতে, তাই আগে একবার ফুটিয়ে নিয়েছিলাম। তো এটার নাম যেমন নবাবের সেমাই, এটা বানানোর কায়দাটাও কিছুটা নবাবী। এটা বানাতে গিয়ে হেলাফেলা করা যাবে না। ক্রিমের মিশ্রণটা বানানোর সময় একটু খুব সাবধানে বানাতে হবে যাতে দলা পাকিয়ে না যায়, অনবরত নাড়তে হবে। তো একটা ক্রিমের লেয়ার দেয়া হয়ে যাওয়ার পর আমি আবার উপরে আরেক লেয়ার সেমাই দিয়ে তারপর উপরে অনেক ধরনের বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিলাম। তারপরে এটাকে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা ঠান্ডা সার্ভ করার জন্য। এই সময়টা আমি আগের দিনই করে রাখলাম, কারণ আমার কাছে মনে হয় ডেজার্ট আইটেমগুলো আগের দিন করে রাখলে পরের দিন অনেক কাজ সহজ হয়ে যায়, যেটা আমি কিনা আমার আগের ভিডিও দাওয়াতের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এরপরে আমরা আরও কিছু আয়োজন করে রাখছিলাম আগের দিন। এগুলো সব আগের দিন বিকেলবেলার করা। আমার মা এবং বোন দুইজন মিলে একজন সবজি কাটছিলেন আর আরেকজন ডিম ভাজে ভেজে নিলেন কোরমা, ডিমের কোরমা রান্না করার জন্য, এবং রোস্ট রান্না করার জন্য রোস্টের মুরগিগুলোকেও হালকা একটু তেলের মধ্যে ভেজে নিলেন। সেই সাথে যে সবজিগুলো কাটা কেটে নেওয়া হয়েছিল সেগুলো হালকা করে পানিতে, মানে একদম অল্প সেভেন্টি পার্সেন্ট ভাপ দিয়ে নেওয়া হলো। তো এগুলো করতে করতে একদম রাত হয়ে গিয়েছিল আমাদের, কারণ আমাদের সাথে আরও দুটো করে চারটা বাচ্চা আছে, ওদেরকেও সামলাতে হয়, সেই সাথে এই কাজগুলো করতে হয়। ওদের নাস্তা পানিও কিন্তু দেয়া হয়েছিল। আর এই ফাঁকে আমিও একটু নাস্তা করে নিচ্ছিলাম, মানে একটু মুড়ি মাখা করেছিল আমার বোন, ওটা খেয়ে তারপরে আমি পরের কাজে লেগে গেলাম। আরেকটা মজার ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে ফ্রুট ককটেল। আর এর জন্য আমি কিছু ফ্রুটস এখানে নিয়েছিলাম। আমাদের এখানে যে ফ্রুটসগুলো অ্যাভেলেবেল আমি সেগুলোই নিয়েছি, তবে এখানে ব্লুবেরি, স্ট্রবেরি এই টাইপের ফ্রুটস দিয়েই বেশিরভাগ সময় করে। আমি ইউটিউবে বিভিন্ন রেসিপি দেখেছি, তবে এই ফ্রুটস দিয়েও করলে খারাপ লাগে না। তো প্রথমে আমি এখানে ক্রিমের মিশ্রণটা বানিয়ে নিব। আমি এখানে ভিভো হুইপিং ক্রিমটা নিয়েছি, লিকুইড ভার্সন, যেটা ভালো মানের ক্রিম নিলে এটা খেতে কিন্তু বেশি মজা হয়। তো এই তো আমার ক্রিম তৈরি করা শেষ হয়ে গেল এবং আমি তারপর যে কেকটা নিয়ে এসেছিলো মা, সেটাকেও একটু পিস পিস করে প্রথমে কেকের লেয়ারটা যে পাত্রে আমি সেট করব সেই পাত্রে এক পরত করে বিছিয়ে দিলাম এবং তারপর এর উপরে আমি যে ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু, একদম সামান্য চিনি মিক্স করে নিলাম, যাতে করে
যাতে করে স্বাদের মধ্যে একটা ব্যালেন্স আসে। এরপর আমি কিছু টক দই নিয়ে নিয়েছিলাম। টক দইটাকে পানি ঝরিয়ে নিয়ে এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। পুরো ব্যাপারটাই স্বাদ অনুযায়ী নিতে হবে। টক দই আমি এখানে মোটামুটি হাফ কাপের মতো নিয়েছিলাম এবং তারপর কনডেন্স মিল্ক দিয়ে টক দইটাকে যখন ভালো মতো মিক্স করে দানা ভাবটা চলে গিয়েছে, তারপর সেই দুটো মিশ্রণে আমি হুইপিং ক্রিমের সঙ্গে আলতো হাতে মিক্স করে দিলাম। চাইলে এটা নাও করা যায়, তবে ফ্রুট ককটেলে আমি সবগুলো রেসিপিতেই এটা দেখেছি, তাই এভাবেই করলাম। এবং তারপর এই মিশ্রণটা, মানে ক্রিমের মিশ্রণটা কেকের মিশ্রণের উপর দিয়ে তারপর এর উপর আমি দিয়ে দিলাম ফ্রুটসের মিশ্রণটা এবং এরপর আবার আরেক পরত ক্রিমের মিশ্রণ দিয়ে এটাকে ঢেকে দিব। আমাদের পাত্রটা ছোট ছিল, মানে পাশে বড় হলেও এটার ঘনত্ব খুব অল্প ছিল, তাই খুব বেশি লেয়ার করা যায়নি। তবে একটু মোটা টাইপের পাত্র, মানে তলা ভারী টাইপের পাত্রের মধ্যে নিলে কয়েকটা লেয়ার হতো এবং কাচের পাত্র হলে এটা দেখা যেত, দেখতেও ভালো লাগতো। আর এইদিকে আগের দিন রাতেই মা কিছু দই সেট করে রেখেছিল। এখানে আড়াই কেজির মতো দই হবে, এই দই দিয়ে বোরহানি বানানো হবে। এবং তারপর সকালবেলা, পরের দিন সকালবেলা মা এরকম গরুর মাংস আগেই রান্না করে রেখেছিল। আর আমার খালাতো বোন, ওকেও আসতে বলা হয়েছিল। খালাতো বোন ওর হাজব্যান্ড এবং ছেলে মেয়ে দুজনকেই নিয়ে এসেছিলো এবং আমাদের জন্য কষ্ট করে ও খুদের ভাত সেই দূর থেকে রান্না করে নিয়ে এসেছিলো। সকালবেলা আমরা এটা দিয়েই নাস্তা সারলাম এবং তারপর আমি এই যে মায়ের পুদিনা গাছ থেকে পুদিনা নিয়ে নিলাম, যাতে করে এটা দিয়েই বোরহানিটা বানানো হয়। ঘরে বানানো দই, ঘরের পুদিনা পাতা, সেই সাথে ঘরে বানানো বোরহানির মশলা দিয়ে ঘরেই বানিয়ে নিলাম বোরহানি। তো এখানে পুদিনা পাতা, ধনে পাতা এবং কাঁচামরিচ বাটার সঙ্গে বোরহানির মশলা, টমেটো সস, চিনি, বিট লবণ একসাথে মিক্স করে পানিতে কিছুক্ষণ গুলিয়ে রেখেছিলাম। আর দইটাকেও আলাদা পাত্রে বেশ ভালো মতো হ্যান্ড উইক্স দিয়ে একটু ঘুটে নিলাম এবং আলাদাভাবেই যে মশলার মিশ্রণটা পানিতে গুলে রেখেছিলাম সেটাকে ভালো মতো ছেঁকে নিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয় অনেকে, কিন্তু ওইটা আসলে অথেন্টিক রেসিপি না। এভাবে করে তৈরি করলে একদম বিয়ে বাড়ির মতোই বোরহানিটা ক্রিমি হবে, একটু মুখে কোনো রকমের আঁশ কিংবা একটুও পানি পানি লাগবে না, বেশ চমৎকার খেতে হয়। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। তো এরপরে আসল রান্নাবান্নায় চলে আসলাম। মা দুইটা পাত্রে বসিয়ে দিলেন, একটা পাত্রে ডিমের কোরমা আর আরেকটা পাত্রে রোস্টের জন্য মশলা একসাথে ভুনে নিচ্ছিলেন। রোস্টের জন্য যে মশলাটা মা আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলেন, মানে বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা, সেটা একই মশলাই ডিমের কোরমাতেও দিয়ে দিলেন যাতে করে তাড়াতাড়ি হয়। এবং এটা একটা সহজ টেকনিক, এতে করে আলাদা আলাদাভাবে কোনো কিছু করার দরকার হয় না। রোস্ট রান্না করার জন্য এক্সট্রা করে রোস্টের মশলা ব্যবহার করা হয়েছে, আর ডিমের কোরমার জন্য আলাদা করে গোটা গরম মশলা দেওয়া হয়েছিল, তাই খুব বেশি পরিমাণে গরম মশলা এখানে ব্যবহার করা হয় নাই, মানে গুঁড়া গরম মশলা। তো এখানে আগের দিন আমরা যে রোস্টের মাংসগুলোকে, মানে মাংসের পিসগুলোকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিল। আর এদিকে তো আগের দিন আমরা শুধুমাত্র রোস্টের পিসগুলোকেই ভেজে রেখেছিলাম এবং ডিমটাও সিদ্ধ করে হালকা একটু তেলে ভেজে রেখেছিলাম, আর দুই ধরনের ডেজার্ট বানিয়ে রেখেছিলাম। সেই সাথে মায়ের ইচ্ছা ছিল পাটিসাপটা পিঠাও গরম গরম বানিয়ে দেবেন, তাই আগে থেকেই পিঠার জন্য মা খিরসা এবং চালের গুঁড়িটাও গুলে রেখেছিলেন এবং বাকি রান্নাগুলো আমরা একটা একটা করে একে একে রান্না করে নিচ্ছিলাম। এইখানে সবজিটাও রান্না করা হয়ে গেল, আর রোস্ট রান্না করা তো শেষ হয়ে গিয়েছে। ডিমের কোরমাটা, যেটার মধ্যে একটু লবণ বেশি হয়ে গিয়েছিল, তাই একটু আলু দিয়ে ওটার লবণটা কমানোর একটা টেকনিক যেটা আছে সেটাই করা হলো। আর এইদিকে আমার খালাতো বোন ও পাটিসাপটা পিঠাটাও বানিয়ে ফেললো। আর এইদিকে আমার বোন চলে আসলো কাঁচা আমের একটা শরবত বানানোর জন্য। আর অন্যদিকে মা পোলাওটাও রেডি করে ফেললো, যেটা কিনা আমার রেকর্ড করা হয়নি রান্না করার সময়। তো এইগুলো করতে করতেই কিন্তু আমাদের গোছ গাছ কোনো কিছুই হয়নি। ওইদিকে আমাদের অতিথিও চলে আসলেন, তাদেরকে খুব তাড়াতাড়ি করে আমের শরবতটাই সার্ভ করা হলো সবার আগে। এখানে আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি এবং ওর ওয়াইফ আসছে, ওর ভাইটা আসে নাই, মানে আমার ভাইয়ের শালা ও আসে নাই, ওর পরীক্ষা তাই ও থেকে গেল। ওরা তিনজনই মাত্র এসেছে এবং আমাদের মোটামুটি রান্না শেষ করে আমরা ভাবলাম যে এবার ঘরটা একটু গুছিয়ে নিই, যেহেতু বাচ্চার বাসা ওরা অনেক নষ্ট করে রেখেছে। তো সব কিছু গুছিয়ে তারপর আমরাও চলে আসলাম দুপুরের খাবারগুলো খুব তাড়াতাড়ি করে সার্ভ করে দেওয়ার জন্য। যেহেতু দুপুরের দাওয়াত, তাই আগে থেকেই মানে আগের দিন থেকে অল্প অল্প করে আয়োজন করে রাখার পরেও কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে গিয়েছিল, কারণ সকালে নাস্তা করার থাকে, বাচ্চারা থাকে, ওদেরকে একটু দেখতে হয়। তো সব মিলিয়ে কিন্তু যদি দাওয়াতের দিনই সব কিছু করা শুরু করতাম তাহলে এই আয়োজন মোটেও করতে পারতাম না। তো সবাই মিলে একসাথে হয়েছি, এটাই তো আনন্দ। আমার খালাতো বোন, ওর হাজব্যান্ড, ওরাও এসেছিল যেহেতু বেশ ভালোই লেগেছিল। আয়োজন যা সামান্যই ছিল, অল্প হওয়ার কারণেই হয়তো আমরা অনেকটা সময় একসাথে গল্পগুজব করতে পেরেছি, না হলে তো কাজ করতে করতেই দিন চলে যেত। আগে থেকে যদি না করতাম দেখা যেত এই যে বসে বসে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, কথা বলেছি। আমার মেয়েকে নিয়ন মানে আমার ভাইয়ের বউ ও মেহেদি লাগিয়ে দিয়েছিল, আমার বোনের হাতেও মেহেদি লাগিয়ে দিয়েছিল।